জীবনে যদি কখনো আপনি জেনা ব্যভিচারের মতো নিকৃষ্ট গুনাহ জীবনে একবারও করে থাকেন, আজকের এই ভিডিওটা আপনারা দেখবেন, দেখে দুই রাকাত নামাজ এ নিয়মে পড়বেন, দেখিয়ে দেব। তারপর একটি ছোট্ট দোয়া শুধুমাত্র তিনবার পড়বেন, সঙ্গে সঙ্গে জীবনের সমস্ত জেনা ব্যভিচারের গুনাহ, পরকীয়ার গুনাহ পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন ধুয়ে মুছে ছাপ করে আপনাকে নিষ্পাপ করে দিবে। আর যদি আপনি আল্লাহর কাছে মাপ চাইতে না পারেন, জেনা ব্যভিচার করেছিলেন, পরকীয়ার মতো নিকৃষ্ট গুনাহ করেছিলেন, কিন্তু আল্লাহর কাছে আপনি এখনো পর্যন্ত ক্ষমা চাইতে পারেন নাই, তাহলে আপনি এভাবে যদি মারা যান জাহান্নামের মধ্যে চলে যাবেন। তাই প্রিয় দিনী ভাই এবং বোনেরা, যারা এই জেনা ব্যভিচার নিকৃষ্ট গুনাহের কাজ করেছেন, আজকের ভিডিওটা দেখবেন ইনশাআল্লাহ। নবীজি বলে দিয়েছেন, যারা জেনা ব্যভিচার করেছে, নিকৃষ্ট গুনাহ করেছে, এভাবে নামাজ পড়ে দুই রাকাত একটি ছোট্ট দোয়া পাঠ করলে জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হয়ে যাবে। আর ছোট্ট দোয়াটার নামই হচ্ছে তাওবাতুন নাসুহা। ছোট্ট, আমি বলে দেব ইনশাআল্লাহ, ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে থাকুন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, জেনা ব্যভিচার কিন্তু খুব কঠিন জিনিস, আপনার জীবনটাই ধ্বংস হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যদি আপনি মাপ চাইতে না পারেন, তাহলে আল্লাহ আপনাকে ক্ষমা করবে না। আর যদি আপনি এই অবস্থায় চলে যান, দুনিয়া থেকে বিদায় নিয়ে মারা যান, আপনার স্থান হবে জাহান্নামের মধ্যে। সকলে বলে নাউজুবিল্লাহ। আমি আপনাদেরকে বলে দিচ্ছি নিয়মটা, তার পূর্বে দেখুন কোন গুনাহ করেছেন, কেমন শাস্তি হয়। একটি ছোট্ট শাস্তির কথা আপনাদেরকে আমি বলে দিচ্ছি, দেখুন, তাহলে আপনারা এই গুনাহ থেকে বেঁচে থাকতে চেষ্টা করবেন। ভয়ঙ্কর আযাব। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিন নিষেধ করেছেন জেনা ব্যভিচারের কাছেও যাওয়ার জন্য, করা তো দূরের কথা। আল্লাহ পবিত্র কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ বলেন, ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা। খবরদার, সাবধান আমার বান্দা বান্দিরা, জিনার কাছেও তোমরা যেও না। জেনা একটি ফাহেশা, বেহুদা কাজ, খারাপ নিকৃষ্ট কাজ, কখনো তোমরা জেনার কাছেও যেও না, সাবধান। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাহান্নামের মধ্যে যখন গেলেন মেরাজের রাত্রিতে, জাহান্নামের মধ্যে আযাব দেখলেন, বিভিন্ন আযাব দেখলেন, বিভিন্ন গুনাহের জন্য বিভিন্ন আযাব। আল্লাহর নবীজি বললেন, আমি দেখতে পেলাম এক আগুনের কুণ্ডলীর মধ্যে আগুন জ্বলছে ধাউ ধাউ করে, আর সেখানে কিছু যুবক যুবতী উলঙ্গ অবস্থায়, কাপড় চোপড় কিছুই নাই, আগুনের মধ্যে জ্বলছে আর চিৎকার করছে বাঁচার জন্য। নবীজি বললেন, আমি দেখতে পেলাম জাহান্নামের সে আগুনের কুণ্ডলীর মধ্যে আগুনের অগ্নিশিখার লেলিহান যখন ধাউ ধাউ করে উপরের দিকে উঠে যায় একবার, তারাও আগুনের সঙ্গে উপরের দিকে উঠে যায়। আবার যখন আগুন নিচের দিকে নামে, তারাও নিচের দিকে নেমে যায়। এভাবে হাউ বাউ করে চিৎকার করেছে, আগুনের মধ্যে ঝাউ ধাউ করে জ্বলছে। নবীজি বললেন, রে জিবরাইল, এই যুবক যুবতীদেরকে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের এই নিকৃষ্ট আযাব, কঠিন আযাব কেন দিচ্ছে? এত ভয়ঙ্কর আযাব, জাহান্নামের আগুনের মধ্যে ধাউ ধাউ করে জ্বলছে উলঙ্গ অবস্থায়, পরনের মধ্যেও কাপড় চোপড় নাই। কি পাপ করেছিল দুনিয়ার মধ্যে তারা জানতে চাই। জিবরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, ও ইয়া হাবিবাল্লাহ, দুনিয়ার মধ্যে এরা জেনা ব্যভিচার করেছিল যুবক যুবতীরা, আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করে নাই, অবাধ মেলামেশা জেনা ব্যভিচারের মধ্যে লিপ্ত ছিল। যখন মন চাইতো তারা জেনার কাজের মধ্যে লিপ্ত হয়ে যেত। এই জেনা ব্যভিচার করার কারণে এই নারী পুরুষদেরকে, যুবক যুবতীদেরকে আল্লাহ জাহান্নামের অগ্নিশিখার মধ্যে উলঙ্গ অবস্থায় জ্বালাচ্ছে। নাউজুবিল্লাহ। তাহলে আপনি যদি কখনো জেনা ব্যভিচার করে থাকেন, আপনাকেও জ্বালাবে যদি আপনি ক্ষমা চাইতে না পারেন। আজকে ক্ষমা চাইবেন। আল্লাহর রসুল বলেন, আমি সামনে একটু অগ্রসর হলাম, আমি দেখতে পেলাম কিছু নারী পুরুষের সামনে, যুবক যুবতীর সামনে ভালো গোশত আছে, রুটি আছে, এবং একটু দূরে খারাপ পচা দুর্গন্ধময় পোকাযুক্ত খাবার আছে, গোশত আছে, রুটি আছে। তারা সামনের ভালো খাবারটা খাচ্ছে না, একটু দূর থেকে পচা দুর্গন্ধময় পুজ মিশ্রিত নাপাক দুর্গন্ধ খাবারটা ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে। নবীজি বললেন, আশ্চর্যের ব্যাপার, ওদের সামনে ভালো খাবার আছে, এটা না খাইয়া সামনের পচা দুর্গন্ধময় পুজ মিশ্রিত খারাপ সেই খাবারটা খাচ্ছে। ওদের রুচি এত বিকৃত কেন হলো? জিবরাইল রে, এরা দুনিয়ার মধ্যে কি পাপ করেছিল যার কারণে আল্লাহ রুচিকে নষ্ট করে দিয়েছে। ভালো জিনিসটা থাকা সত্ত্বেও খেতে পাচ্ছে না, দূর থেকে খারাপটা খাচ্ছে। এরা দুনিয়ার মধ্যে কোন অপরাধ করেছিল আমাকে বলে দাও। জিবরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, ও ইয়া হাবিবাল্লাহ, দুনিয়ার মধ্যে তারা বিবাহিত ছিল, প্রত্যেকটার নারী পুরুষের স্ত্রী হাজবেন্ড ছিল। তারা বিবাহিত হওয়ার পরেও পরকীয়া প্রেমের মধ্যে লিপ্ত হয়েছে, মানে স্বামী তার স্ত্রীকে রেখে অন্য নারীর সঙ্গে ফোনে কথা বলেছে এবং মেলামেশা করেছে, জেনার কাজ করেছে। স্ত্রী স্বামীকে রেখে অন্য পরপুরুষের সঙ্গে ফোনে কথা বলেছে এবং তারা জেনার কাজের মধ্যে লিপ্ত হয়েছে। এই জন্যে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে রুচি বিকৃত করে দিয়েছে। দুনিয়ার মধ্যে জায়েজ স্বামী স্ত্রী কথা বলা, মেলামেশা করা জায়েজ, এই জায়েজ জিনিসটাকে ভালো লাগে নাই তাদের, খারাপের দিকে ছুটেছে। এই জন্যে আল্লাহ জাহান্নামের মধ্যেও তাদের ভালো জিনিস ভালো লাগবে না, খারাপটাই ভালো লাগবে। আল্লাহ তাদের রুচিকে বিকৃত করে দিয়েছে, এই জন্যে তারা জাহান্নামের পচা গোশত রুটি, খারাপ দুর্গন্ধময় তারা খাচ্ছে। সকলে বলি নাউজুবিল্লাহ। এমন দুর্গন্ধময় পচা একটু গোশত যদি দুনিয়ার মধ্যে রেখে দেয়, সারা দুনিয়া গন্ধে একেবারে প্রত্যেকটা যত মানুষ আছে সকল মানুষ মারা যাবে, যত জীবজন্তু আছে সব জীবজন্তু মারা যাবে। এত দুর্গন্ধময় খাবার জাহান্নামের। যারা পরকীয়া করেছে, বিবাহের পরে অন্য পর পুরুষের সঙ্গে পর নারীর সঙ্গে কথা বলেছে, মেলামেশা করেছে, তাদেরকে আল্লাহ এমন শাস্তি দিবে, সাবধান। এখন প্রিয় দিনী ভাই এবং বোনেরা, যারা শয়তানের ওয়াসওয়াসায় পড়ে জেনা ব্যভিচার করে ফেলেছেন, অন্যায় করেছেন, পরকীয়া করেছেন, গুনাহের কাজ করেছেন, এই গুনাহ থেকে আপনারা কিভাবে বাঁচবেন সেটাই তো চাচ্ছেন। আমি আপনাদেরকে হাদিস থেকে বলে দিচ্ছি, হযরতে ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু, বুখারী এবং মুসলিম শরীফের মধ্যে হাদিসটি এসেছে। ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার সুন্দর করে ওযু করলেন। ওযু করার পর তিনি নিয়মটা বলে দিলেন, আল্লাহর রসুল কিভাবে নামাজ পড়লেন, কিভাবে নামাজ পড়লে জিনার গুনাহ পর্যন্ত আল্লাহ ক্ষমা করে দিবে, এই নিয়মটা তিনি বলে দিলেন। আমি আপনাদেরকে বলে দিচ্ছি, আল্লাহর রসুল বলেছেন, আপনি জীবনের সমস্ত জিনার গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্য সর্বপ্রথম সুন্দরভাবে ওযু করবেন। অজুটা পরিপূর্ণ সুন্দরভাবে করবেন মনোযোগ দিয়ে। অজুটা করার পর কারো সঙ্গে কথা বলবেন না। আপনি আল্লাহর প্রতি মনোযোগ রেখে আসামির মতো আপনি নামাজের বিছানার মধ্যে দাঁড়িয়ে যাবেন। নামাজের বিছানার মধ্যে দাঁড়িয়ে গিয়ে আপনি যদি পারেন নামাজের জায়নামাজের দোয়াটা পড়বেন, না পারলে সমস্যা নেই। হ্যাঁ, আচ্ছা পড়লাম না আমরা, যেহেতু না পড়লে সমস্যা নেই। জায়নামাজের দোয়াটা আপনি নিয়ত করবেন সর্বপ্রথম আল্লাহর কাছে বলবেন, আল্লাহ আমি কেবলামুখী হয়ে দুই রাকাত জিনার গুনাহ ক্ষমা হওয়ার নফল নামাজ পড়ছি। আবারও বলছি, আল্লাহ আমি কেবলামুখী হয়ে দুই রাকাত জিনার গুনাহ ক্ষমা হওয়ার নফল নামাজ পড়ছি। আল্লাহু আকবার। এভাবে নিয়ত বেঁধে আপনি সানা পাঠ করবেন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। সানাটা পড়বেন। আমি কিন্তু বসে দেখাচ্ছি, দাঁড়ায়া পড়বেন আপনারা নামাজটা। হ্যাঁ, সানা পড়ছি নামাজটা নিয়তরা বেঁধে। তারপর আউযুবিল্লাহ বিসমিল্লাহ সহকারে সূরা ফাতিহা পড়বেন। মনোযোগ দিয়ে নামাজটা পড়বেন কিন্তু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। আপনি বিসমিল্লাহ পাঠ করে যে সূরাটা ভালো পারেন সেটা পড়বেন। আমরা তাব্বাত ইয়াদা পড়ব। বিসমিল্লাহির রহমানির রহিম, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, সায়াসলা নারান যাতা লাহাবি ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। তারপর রুকুতে চলে যাবেন, আল্লাহু আকবার বলে রুকুতে গিয়ে তিনবার পড়বেন সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। তিনবার পড়ে রুকু থেকে উঠিবার সময় সামি আল্লাহু লিমান হামিদা সোজা হয়ে দাঁড়িয়ে পড়বেন, রব্বানা লাকাল হামদ। তারপর সেজদায় চলে যাবেন, আল্লাহু আকবার বলে সেজদায় গিয়ে তিনবার পড়বেন সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার। দুই সেজদার মাঝখানে বসে আপনি একটু লেট করবেন, দেরি করবেন সোজা হইয়া বৈশা।
তারপর আবার সেজদা দিবেন, আল্লাহু আকবার। আবার সেজদায় গিয়ে তিনবার সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার। এখন দাঁড়িয়ে গিয়েছি দ্বিতীয় রাকাতের জন্য। দাঁড়িয়ে আবার বিসমিল্লাহ পাঠ করে সূরা ফাতিহা পড়বেন। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। এখন বিসমিল্লাহ পাঠ করে আমরা কুল হুয়াল্লাহ পড়ব। আপনারা যে কোনো একটি সূরা পড়তে পারেন। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তারপর রুকুতে আল্লাহু আকবার, রুকুতে তিনবার সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। রুকু থেকে উঠিবার সময় সামিআল্লাহু লিমান হামিদা, সোজা হয়ে দাঁড়িয়ে রব্বানা লাকাল হামদ। তারপর সেজদায় আল্লাহু আকবার, সেজদায় তিনবার সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার। দুই সেজদার মাঝখানে সোজা হইয়া বসে দেরি করবেন, তারপর আরেকটা সেজদা আল্লাহু আকবার, আবারও তিনবার সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার। এখন বৈঠকের মধ্যে বসছি দুই রাকাত পড়ে। কিভাবে তাশাহুদ, দুরূদ শরীফ, দয়ামা সূরা পড়ে ওই ছোট্ট দোয়াটা তিনবার পড়ি, তাহলে গুনাহ মাফ হয়ে যাবে। দেখতে থাকুন ইনশাআল্লাহ। বসে তাশাহুদ, দুরূদ শরীফ, দয়ামা সূরা পড়ব প্রথম। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। اللهم إني ظلمت نفسي ظلما كثيرا ولا يغفر الذنوب إلا أنت فاغفر لي مغفرة من عندك وارحمني إنك أنت الغفور الرحيم. السلام عليكم ورحمة الله، السلام عليكم ورحمة الله. الله أكبر، أستغفر الله أستغفر الله। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এভাবে নামাজটা সুন্দর করে পড়বেন।
পড়ার পর আপনারা ওই ছোট্ট দোয়াটি তিনবার পড়বেন জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে। আমি নিয়মটা বলে দিচ্ছি আপনাদেরকে ইনশাল্লাহ, মনোযোগ দিয়ে শুনুন। নামাজটা শেষ করার পর আপনি সর্বপ্রথম আপনি মনে মনে একটা সিদ্ধান্ত গ্রহণ করবেন, আল্লাহকে বলবেন মনে মনে এবং মুখে মুখেও বলবেন, আল্লাহ জীবনে যত গুনাহ করছি, আমি ভুল করছি, জেনা ব্যভিচারের গুনাহ করে, পরকীয়ার গুনাহ করে, আল্লাহ ভবিষ্যতে আর কখনো আমি গুনাহ করব না, তুমি আমাকে ক্ষমা করে দিও। এই কথাটা আপনি মন থেকে এবং মুখেও আল্লাহর কাছে বলবেন, আল্লাহ গুনাহ করছি, জেনা ব্যভিচার করছি, নিকৃষ্ট কাজ করছি, ভুল করছি, আর ভুল জীবনে করব না, গুনাহ করব না, তুমি ক্ষমা করে দিও। এই সিদ্ধান্তটা আপনি নিবেন মন থেকে যে না, আমি আর কখনো গুনাহ করব না। এই কথাটা আল্লাহকে বলার পর যে আল্লাহ গুনাহ করছি, ভুল করছি, আর গুনাহ করব না, তুমি ক্ষমা করে দিও, কথাটা বলার পর আপনি তিনবার এই ছোট্ট দোয়াটা পড়বেন। কতবার? তিনবার। এই দোয়াটা, আল্লাহুম্মা গফিরলি, এই দোয়াটা, আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি। তিনবার পড়ার পর আপনি একবার দুরূদ শরীফ পড়বেন, তারপরে মুনাজাত করবেন, দুরুদে ইব্রাহিমটা, নামাজের দুরূদ শরীফটা পড়বেন ইনশাআল্লাহ। এভাবে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে দুরূদ শরীফ পড়ে আল্লাহর কাছে মনে যোগ সহকারে মনোযোগ দিয়ে দোয়া করবেন, আল্লাহুম্মা আমিন বলে আল্লাহর কাছে কান্না করতে চেষ্টা করবেন। চোখের পানি না আসলে সমস্যা নেই, কিন্তু কান্নার ভান ধরবেন, এভাবে কান্না করার চেষ্টা করবেন। আপনি আল্লাহর কাছে বলবেন, আল্লাহ জীবনে ভুল করে ফেলছি, বুঝতে পারি নাই, আল্লাহ তুমি ক্ষমা করে দিও আল্লাহ।
তোমার নবীজির উসিলায় তুমি ক্ষমা করে দিও, মাফ করে দিও আল্লাহ। এভাবে আপনি আল্লাহর কাছে ক্ষমা চাইবেন গুনাহ থেকে, সবার জন্য আপনি দোয়া করবেন যতটুকু পারেন। এরপরে আপনি সর্বশেষ আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন বলে আপনি মুনাজাত শেষ করবেন ইনশাআল্লাহ। এভাবে যদি আপনি আমলটা করে দুই রাকাত নামাজ এই নিয়মে পড়ে, তারপর নামাজের পর আপনি আল্লাহ রাব্বুল আলামিনকে তিনটি বার এভাবে বলতে পারেন, আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি বলে দুরূদ শরীফটা পড়ে আল্লাহর কাছে ক্ষমা চাইতে পারেন। আল্লাহ সঙ্গে সঙ্গে আপনার জীবনের যৌবনের যত জেনা ব্যভিচার পরকীয়া গুনাহ করেছেন সঙ্গে সঙ্গে সব ক্ষমা করে দিবে। আল্লাহু আকবার। তাহলে অবশ্যই যখন এই ভিডিওটা দেখবেন, যেদিন দেখবেন তখনই সেদিন আপনি নামাজটা পড়বেন। এই নামাজটা কখন পড়তে পারবেন? সারা রাত, রাতের মধ্যে যে কোনো সময় পড়তে পারবেন। মাগরিব নামাজের পর থেকে ফজরের নামাজের আগ পর্যন্ত, তাহাজ্জুদ, মোট কথা যে কোনো সময় পড়তে পারবেন। দিনের বেলায়ও যে কোনো সময় পড়তে পারবেন, তিনটি নিষিদ্ধ সময় ছাড়া। সূর্য যখন ওঠে তখন পড়বেন না, বিশ মিনিট। সূর্য যখন মাথার উপরে থাকে, জোহরের নামাজের ওয়াক্ত যখন শুরু হয় তার পূর্বে দশ মিনিট, আর আসরের নামাজের পরে যখন সূর্য ডুবে তখন এই সময়টা। এছাড়া সকাল আটটা, নয়টা, দশটা, এগারোটা এবং একটা, দুইটা, তিনটা, চারটা বাজে পড়তে পারবেন, কোনো সমস্যা নাই। এবং রাতে সারা রাত পড়তে পারবেন যে কোনো সময় ইনশাআল্লাহ। তাহলে অবশ্যই এই নামাজটা পড়ুন, আল্লাহর কাছে ক্ষমা চান, আল্লাহ মাফ করবে, রহমত করবে, নিষ্পাপ বেগুনাহ মাসুম বানিয়ে দিবে। এই গুনাহের দিকে আর কখনো যাবেন না। আল্লাহ আপনাদের সকলকে ক্ষমা করুক, মাফ করুক, নিষ্পাপ বেগুনাহ মাসুম বানিয়ে দেখ, এই নিকৃষ্ট গুনাহ থেকে মৃত্যুর আগ পর্যন্ত ফিরিয়ে রাখুক, আপনাকে বাঁচিয়ে রাখুক। এবং নবীজি বলেছেন যে যুবক যুবতী জেনা করার মতো সুযোগ আছে, কিন্তু আল্লাহকে ভয় করে তারা জেনার কাজ করে না। যুবতী ডাকে যুবককে, আসো, কেউ নাই, কেউ দেখবে না, কিন্তু যুবক বলে আমি আল্লাহকে ভয় করি। ওই যুবক আরশের নিচে ছায়া পাবে। আবার যুবতী আসতে চায়, মানে যুবক যুবক যুবতীকে ডাকে আসো, কেউ দেখবে না, যুবতী বলে না, আমি আল্লাহকে ভয় পাই। ওই যুবতীকেও আল্লাহ আরশের নিচে ছায়া দিবে হাসরের ময়দানে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ আমাদের সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক এবং এই ভয়ঙ্কর গুনাহ থেকে বাঁচিয়ে রাখুক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন, ভিডিওতে একটি লাইক দিবেন। যারা ভিডিওতে একটি লাইক দিয়েছেন, কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, আল্লাহর কাছে দোয়া করে আল্লাহ আপনাদেরকে ভালো রাখুক, সুস্থ রাখুক, মক্কা মদিনায় নেক, আমিন। আজ এ পর্যন্তই, আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। ও হ্যাঁ, এখনো পর্যন্ত যারা আমাদের এই নামাজ শিখুন ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে ফেলুন। এই ভিডিওর নিচে লেখা আছে ডান পাশে সাবস্ক্রাইব বাটনটা চাপ দেন, সাবস্ক্রাইব হয়ে যাবে। তারপর একটা বেল আসবে, বেলটার মধ্যে আবার চাপ দিবেন, নোটিফিকেশন প্রোগ্রাম আসলে অল করে দিবেন ইনশাআল্লাহ। তাহলেই নোটিফিকেশন বেলটা বেজে যাবে, যখনই আমরা ভিডিও আপলোড দেব সঙ্গে সঙ্গে চলে যাবে। ভিডিওটা দেখে আমল করে ধন্য হবেন ইনশাআল্লাহ। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।